আমরা বায়াতে কি কি ফিঙ্গারিং ব্যবহার করি সেটা একবার বলছি। বায়াতে প্রথমত এটা, যেটাকে আমরা খি বলি, জোরে হলে খিত, এটা খি, এটা খিত। আর একটা গে, ছোট করে আওয়াজ হলে গে, বড় আওয়াজ হলে ঘে, গে ঘে গে ঘে। আবার এইটাকে যখন আমরা ছোট হাতে ব্যবহার করি তখনও এই যে এটা গে আর এটা ঘে, এটা। এইবার আমরা বায়াতে যেটা গুপো মেরে আমরা সাউন্ড বের করি সেটা দেখাচ্ছি, দেখুন এইভাবে আমরা করতে পারি। এবার এই যে স্টাইলটা, এটা কিন্তু মেইনলি তবলাতে আমরা করে থাকি, এটা এটা তবলাতে করে থাকি। কিন্তু শ্রীখোলে যেটা হচ্ছে, মানে একদম পার্টিকুলার শ্রীখোলেরই, সেটা হচ্ছে এটা। এটা কি, এই যে এইটা দিয়ে আমরা ঘষবো, জিনিসটা এই রকম ভাবে হবে এবং এর সঙ্গে এটা বা এটা যোগ হবে। এবার একটা সুবিধা, মানে কখন কোনটা করব বলে দিচ্ছি। আপনাদের যদি কোনো কারণে বায়াটা নরম হয়ে থাকে, অনেক নরম হয়ে আছে, যেমন এটা মোটামুটি নরম হয়ে আছে, এখানে আপনারা এইটাতে আওয়াজটা ভালো পাবেন। তার কারণ কি, এটা আমাদের নরম বায়াটাকে চেপে সাউন্ডটাকে বার করে দিচ্ছে। এরকম যেই হাতটা এর সঙ্গে লাগাচ্ছি তখনই কিন্তু বায়াটা, আমার বায়াটা নরম যে ভাবটা সেটা কিন্তু থাকছে না। এইবার যখন এটা করব, যখন আপনার baya শক্ত থাকবে তখন কিন্তু এই আওয়াজটা অতটা বার হবে না, তখন আপনাদের এইটা করতে হবে, মানে তবলার মতো করে এইরকম। এবার এর সঙ্গে একটা আমরা যোগ করি, সেটা এটা। এটা আমরা কি করি, এটা আপনি চাইলে একদিনে রেয়াজ করে কিন্তু হবে না, এটা রেয়াজ অনেকদিন করতে হবে। এরকমভাবে এটা রেয়াজ করতে হবে।
মোটামুটি এইগুলোই আমরা বায়াতে ব্যবহার করে থাকি। আপনারা যখন এইগুলো প্র্যাকটিস করবেন তখন একটা মাত্রার মধ্যে করবেন। যেমন গে ঘে যদি প্র্যাকটিস করেন, গে ঘে গে ঘে গে ঘে ঘে, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, এটা এরকমভাবে প্র্যাকটিস করবেন। গে ঘে গে ঘে গে ঘে গে ঘে গে ঘে গে ঘে, তারপরে গে ঘে গে ঘে গে ঘে গে ঘে, যেটা বড় হাতের, এরকমভাবে করবেন। তারপর এটা দেখুন, 1 2 1 2 1 2 1 2 1 2 1 2, একটা টানা আছে, একটা এদিকে ঠেলা আছে, আবার একটা কি আছে, এ শুধুমাত্র এটা, মানে হাতটাকে চেপে এরকম, আর একটা এরকম। এগুলো রেয়াজ করুন, ভালো হবে, হাত ভালো হবে। নমস্কার।